আমি ভাত খাবো না।
আরে খাও না।
না, আমি ভাত খাবো না, আমার ভাত খেতে ইচ্ছে করছে না।
দাঁড়াও, আমি তোমার জন্য একটা জিনিস আনছি, চোখটা বন্ধ করো। আরে বন্ধ করো না, খুলবে না কিন্তু। হ্যাঁ, আমি আসছি এক্ষুনি। কি গো, চোখটা খোলো।
Thank you. হুম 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 ও আমার সব আবদার পূরণ করে, ঠিক বাবার মতোই। কতদিন শপিংয়ে যাইনি, ভালো লাগছে না।
কি গো, কি হয়েছে, মন খারাপ?
কিছু হয়নি।
চলো তোমাকে নিয়ে আমি শপিং করে আসি, তাহলে তোমার মনটা ভালো হয়ে যাবে। চলো চলো তাড়াতাড়ি চলো।
বরটা এত ভালো কি করে আমি সেটাই ভাবি, মুখে না বলতেই মনের কথা ও সব বুঝে যায়। ধুর, আজকে রান্না করতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, আজকে রান্না করতে ইচ্ছে করছে না।
কি গো, কি হয়েছে? আরে চিন্তা করতে হবে না, তুমি রাখো তো এটা, রান্নার চিন্তা করছে। চলো কোথাও রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি, চলো।
আর কি চাই, আজ তো অনেক কিছু খাবো, কত বেলা হয়ে গেছে।
আরে কি হলো, কি হলো, উঠছো কেন? তোমাকে তো বারণ করলাম, তোমার না জ্বর হয়েছে?
তোমার অফিস আছে না? আমাকে
আমি অফিসে ফোন করে বারণ করে দিয়েছি, আমি অফিসে আজকে যাচ্ছি না। ভাবতে হবে না তোমাকে, তুমি রেস্ট নাও, আমি সব কাজ করে নিচ্ছি, আমি রান্না করে খাওয়াবো। নাও তুমি এবার রেস্ট নাও।
ও একদমই আমার মায়ের মতো আমাকে যত্ন করে, আমার বাবার মতো আমাকে স্নেহ করে। আলহামদুলিল্লাহ, এমন একজন স্বামী পেয়েছি।